আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনা শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, একটা রিভার্সাল টাইপের ক্যান্ডেল তো পাওয়া গেছে অ্যাটলিস্ট একটা ডাউন সুইং এর পরে। সো এটাকে আমি একটা ডাবল বটম সিনারিও বলতে চাচ্ছি। গতদিনের ভিডিওতে যেরকম ধারণা দিচ্ছিলাম একটা ডাবল বটম সিনারিও হতে পারে, সেটাই দেখার বিষয় যে এইখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা। এরকম যদি ডাবল বটম হয় একটা ডাউন সুইং এর পরে এসে, সো আমরা একটা বড় আপসুইং এক্সপেক্ট করি। এটা দেখার বিষয় যে মার্কেট কেমন পারফর্ম করে। কতদিনের চেয়ে কিন্তু ভলিউমটাও গেইন করেছে, পজিটিভ সাইন। আপসুইংটা হলে ভলিউম আরও গেইন করবে। নর্মালি এই টাইপের ক্যান্ডেলকে ডোজি ক্যান্ডেল বলে, ইনডিসাইসিভ টাইপের ক্যান্ডেল। কিন্তু একটা ডাউন সুইং এর পরে এই ধরনের ক্যান্ডেল আসলে কিন্তু এটা অনেক অংশেই ডিসাইসিভ যে একটা আপসুইং হতে পারে। Let's see যে আপকামিং ডেজ ইন্ডেক্সটা কেমন বিহেভ করে। আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলতে চাই, ও কিন্তু এই উপরের যে রেজিস্ট্যান্সের জায়গাটা এটা ক্রস করতে পারতেছে না, চেষ্টা করতেছে, ভলিউমটাও ডেভেলপমেন্ট টুকটাক আছে। Let's see যে এই জায়গাটা আপকামিং ডেজ ব্রেক করে যেতে পারে কিনা। আমরানেটের কথাও বলতে চাই যে একটা সাইড ট্রেন্ডের মধ্যেও চলতেছিল, তার বটম থেকেই কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ইন্ডেক্সেরও টুকটাক রিফ্লেকশন আছে। সেখান থেকে যদি আপসুইং হয়ও এই যে এই লেভেলটা পর্যন্ত ইনিশিয়ালি এক্সপেক্ট করা যেতে পারে। ব্যাংক সেক্টরের মধ্যে এবি ব্যাংকের কথা বলতে চাই, খুব ভালো যে রিফ্লেকশন এসেছে এরকম কিন্তু না। Let's see. ACI formula ও তো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন ছোট হলেও প্রকাশ করেছে। খুব একটা ডিসাইসিভ যে কোনো সিচুয়েশন এরকম কিন্তু না। ইন্ডেক্সের যেমন ক্যান্ডেল একমি ল্যাবের মধ্যেও কিন্তু প্রপার সেই রকমই একটা ক্যান্ডেল এসছে। মোস্ট এক্সপেক্টেড সিনারিওতে একটা upswing, let's see. Same goes for Acme pesticide. অ্যাক্টিফাইনের মধ্যেও কিন্তু একটা ডাউন সুইং এর পরে বাউন্স ব্যাক করার প্রবণতা লক্ষ্য করা গেছে। মানে ভলিউমের ডেভেলপমেন্ট খুব একটা নাই, মানে অ্যাজ এ হোল ডাউন ট্রেন্ডেই চলতেছে। এরিয়েন্টালের মধ্যেও কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসছে, let's see. অগ্নিসিসের কথাও বলতে চাই, এটাও একটা প্রপার বাউন্স ব্যাক হতে পারে। মুভিং এভারেজ কাছ থেকেই পাওয়া গেছে, ভলিউমটাও গেইন করেছে, লুকস ভেরি গুড। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যেও কিছু স্টকের মধ্যে রিফ্লেক্টেড হয়েছে, ফর এক্সাম্পল অগ্রণী ইন্স্যুরেন্স, এটাও কিন্তু একটা বাউন্স ব্যাক সিনারিও হতে পারে। EIBL first mutual fund আজকেও তো বেড়েছে, কিন্তু সিনারিও যে খুব একটা ভালো এরকম বলতে চাচ্ছি না, কারণ আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। নর্মালি আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে কিন্তু প্রাইসটা সাস্টেইন করতে পারে না। এইখানে আমরা আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি পেয়েছি, পরে কিন্তু প্রপার ডাউন সুইং এসছে। সো এইখানেও এরকম একটা বিষয় রিপিট হতে পারে। AIL নিয়ে বলতে চাই যে গতকাল তো খুবই আশাবাদী ছিলাম AIL কে নিয়ে, কিন্তু আজকের রিফ্লেকশন কিন্তু খুব একটা ভালো না, ভলিউমও গেইন করতে পারে নাই। সো আমার কাছে মনে হয় এখানে ট্রেড এক্সিটের প্ল্যানও করে ফেলা যেতে পারে ম্যাচিউর ডেতে। আলহাজ টেক্সের কথা বলতে চাই, সিনারিও যে খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না, কারণ উপরে উইক আসছে, তো উপরে উইক আসা তো ভালো না। ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে। আনলিমা ইয়ার্নকে নিয়ে আমি খুবই আশাবাদী, কারণ ও যে একটা ডাউন ট্রেন্ডি ফ্লোতে চলতেছিল, আমার কাছে মনে হয় আজকে ও ব্রেক করতে পেরেছে। খুবই স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিয়ে যে ব্রেক করতে পেরেছে এরকম কিন্তু না, ব্রেক করতে পেরেছে। সো এই জায়গাটা খুবই ভাইটাল হবে, যেহেতু ভলিউমও গেইন করতেছে, মানে অ্যাটলিস্ট এই টাইপের ড্রাই ভলিউমের মধ্যে নাই। সো আনলিমা আমার কাছে ভালোই লাগতেছে, চাইলে একটু লম্বা সময় হয়তো থাকা যেতে পারে এই স্টকের মধ্যে, মানে এই জায়গাটা ভাইটাল হবে আর কি। এখান থেকে কিন্তু একটু নিচে এসে রিটেস্টও জেনারেট করতে পারে। সো সব কিছু মিলিয়ে লুকস ভেরি গুড। আনোয়ার গ্যালভানাইজিং এর কথা বলতে চাই, ইন্ডেক্সের মতোই কিন্তু ক্যান্ডেল এসছে, ইন্ডেক্সের সাথে রিফ্লেকশন আছে, মুভিং এভারেজ থেকে অনেক দূরে, প্রপার একটা ডাউন সুইং এর পরে কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। সো আপসুইং হলেও কিন্তু ছোট আপসুইং হবে, কারণ ডাউন ট্রেন্ডে চলতেছে। অ্যাপেক্স ট্যানারির কথাও বলতে চাই, খুব একটা ভালো সিনারিও কিন্তু না। এই বাউন্স ব্যাকটাও যদি হয় এটা ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না, কারণ ভলিউমের ডেভেলপমেন্ট নাই বললেই চলে। আর্গন ডেনিম কিন্তু একটা কনভেনশনাল সাপোর্টের জায়গাতেও আছে, সো আপসুইং হলেও ছোট একটা আপসুইং হতে পারে। এশিয়ান ইন্স্যুরেন্স কিন্তু ডাবল বটম একটা সিনারিওর সামনে দাঁড়িয়ে আছে, আপকামিং ডেজ ওর জন্য ভাইটাল হবে, মানে অ্যাজ এ হোল ডাউন ট্রেন্ডেই চলতেছে। এশিয়াটিক তো আজকে বায়ার পাওয়া গেছে, ক্যান্ডেলটা যে খুব একটা স্ট্রং এসছে এরকম কিন্তু না। সালভোতে আমরা এরকম একটা সিনারিও এক্সপেরিয়েন্স করেছিলাম ইনফ্যাক্ট, যে পরের দিন কিন্তু সালভো ভালো করে নাই। তো উপরে যেহেতু উইক, উপরে উইক আসা কিন্তু ভালো না, যে প্রাইসটা আসলে সাস্টেইন করতে পারে নাই। ভলিউমটাও আমি একটু আনইউজুয়াল অ্যাক্টিভিটির কথাও বলতে চাই। Let's say bank সেক্টরের কথাও বলতে চাই, যে সেক্টরাল গ্রাফ দেখে তো বোঝা যাচ্ছে যে মুভিং এভারেজ থেকে অনেক দূরে আছে। তো মুভিং এভারেজ থেকে যত দূরে গিয়ে বাউন্স ব্যাক পাওয়া যায় এবং এটা ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। মুভিং এভারেজ থেকে দূরে থাকা মানেই হচ্ছে মুভিং এভারেজের কাছে আবার আসবে। সো এইটুকু আমাদের একটা আপসুইং কিংবা প্রফিটের জায়গা হতে পারে। বিবিএস এটা কিন্তু একটা প্রপার বাউন্স ব্যাক হতে পারে, একটা ডাবল বটম, ট্রিপল বটম এই জায়গার কাছাকাছি। ট্রেন্ডই কিন্তু আছে যে আপসুইং হয়েছে, তারপর কারেকশন হয়েছে, আর একটা আপসুইং হয়েছে, আবার বাউন্স ব্যাক পাওয়া গেছে, ইন্ডেক্সেরও রিফ্লেকশন আছে। Let's see. BBS কেবলসের মধ্যেও সেম রিফ্লেকশন, এই বাউন্স ব্যাকেরই তো রিফ্লেকশন, দেখা যাক। বিডি অটোকার লো পেইডের মধ্যে মাচ ডিসাইসিভ কোনো কিছু না। বিডিকম সিনারিও কিন্তু ভালো না। বিডি থাই ফুড এই প্রপার ডাবল টপ টাইপের সিনারিও হয়ে কিন্তু কারেকশনের ইন্ডিকেশন, ভলিউমটাও ডেভেলপ করতে পারতেছে না। Beach Hatcheries looks very good today, যদিও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। তো প্রিভিয়াস এই টপ পর্যন্ত রেসপেক্ট করে কিনা এটাই দেখার বিষয়। আর সেম ভলিউম কন্টিনিউ করতে পারলে, ডেভেলপ করতে পারলে কিন্তু আরও উপরে যাওয়ার স্কোপ আছে। বেস্ট হোল্ডিং আজকে তো বায়ার পাওয়া গেছে, মানে এটা একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে। অ্যাটলিস্ট ওর যে ট্রেন্ড লাইনের যে রেজিস্ট্যান্সের জায়গাটা, এটা কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করতে পারে। Let's see যা আপকামিং ডেজ কেমন পারফর্ম করে। বিআইএফসি গতকালের এই যে বাউন্স ব্যাক টাইপ সিনারিও তো খুব ভালো রিফ্লেকশন দেখিয়েছে, কিন্তু এই ভালো কিন্তু ইনফ্যাক্ট ভালো না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। সো আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে তো প্রাইসটা সাস্টেন করতে পারে না ইন জেনারেল কেস। এখানেও আমরা দেখেছি আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, পরে কিন্তু প্রাইসটা সাস্টেন করতে পারে নাই। ব্র্যাক ব্যাংক আবার কিন্তু গুটি গুটি পায়ে উপরের দিকে যাওয়ার intention. Let's see. BSC looks very good. At least এইখানে যে সিনারিওটা পেয়েছিলাম এইখানে কিন্তু সেম সিনারিওটা পেয়েছি, ইন্ডেক্সের রিফ্লেকশনটাও আছে। সো এখান থেকে প্রপার একটা আপসুইং হয়েছিল, এইখান থেকেও কিন্তু এক্সপেক্টেড আপসুইং। কারণ এই দুই দিনের ক্যান্ডেলের ফ্লোটা দেখেন, এই দুই দিনের ক্যান্ডেলের ফ্লোটা দেখেন, সেম ফ্লোতেই কিন্তু চলতেছে। এখান থেকে একটা আপসুইং হয়েছে, তো এখান থেকেও কিন্তু আপসুইং এক্সপেক্টেড। স্টক মার্কেটে তো একই জিনিস বারে বারে রিপিট হয়, দেখা যাক। BSRM steel candle wise looks very good. এখানেও যেমন আমরা একটা আপসুইং দেখেছি, এখানেও কিন্তু একটা আপসুইং এক্সপেক্টেড, ইন্ডেক্সের সাপোর্টটা যদি পাওয়া যায়। বেক্স ফার্মা এটাকে থ্রেশহোল্ড জায়গায় বলতে চাই, কিন্তু পজিটিভলি বলতে চাই ইনফ্যাক্ট, কারণ প্রপার একটা ডাউন সুইং এর পরে এসে এই টাইপের বাউন্স ব্যাক দিচ্ছে, এক্সপেক্টেড একটা আপসুইং। ক্যাপিটেক মানে মিউচুয়াল ফান্ড সেক্টর, এগুলোকে আমি সেল সিনারিও বলতে চাচ্ছি, ভলিউমটাও কমে গেছে, এটাকে আনইউজুয়াল ভলিউমই বলতে চাচ্ছি। Let's see. City General Insurance ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে আবার কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসতেছে। তো আমার কাছে মনে হচ্ছে যে ও ট্রেন্ডটা একটু শেষের দিকে, দেখা যাক। কনফিডেন্স সিমেন্টের কথা বলতে চাই যে প্রপার কিন্তু একটা ডাউন সুইং হয়েছে, আর আজকে নিচে উইক পাওয়া গেছে। তো একটা ডাউন সুইং এর পরে এসে এরকম উইক, নিচে উইক পেলে তো মানে বায়ার অ্যাক্টিভ, যদি ভলিউমের অ্যাক্টিভিটিটা এই সময়টার মতো নাই, তো এক্সপেক্টেড তো ইন্ডেক্স যদি সাপোর্ট পাওয়া যায় প্রপার একটা আপসুইং এখান থেকে হলেও হতে পারে। কপার টেকের আজকের রিফ্লেকশন মোটেও ভালো আসে নাই। সিভিওপিআরএল আজকের রিফ্লেকশন কিন্তু মোটেও ভালো না। গতকাল আমি খুবই আশাবাদী ছিলাম সিভিওপিআরএলকে নিয়ে, যে প্রপার একটা বাউন্স ব্যাক ছিল। বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন ভালো না হলে মোস্ট অফ the cases কিন্তু আপসুইংটা হয় না। সো এখানেও কিন্তু ম্যাচিউর ডেতে যারা এই ক্যান্ডেলে অ্যাটলিস্ট বাই ট্রাই করেছেন, ম্যাচিউর ডেতে কিন্তু কেনা দামের আশেপাশে এক্সিট প্ল্যান করার স্কোপ থাকবে। ডেসকো কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, ভলিউমের ডেভেলপমেন্টগুলো লাগবে in fact. As a whole খুব ডিসাইসিভ কোনো কিছু না, ডাউন ট্রেন্ডে চলতেছে। এটা আবার মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্সের জায়গাও হতে পারে, ভলিউমটা আনইউজুয়ালও হতে পারে। ডিজিআইসির কথা বলতে চাই ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে এই টাইপের ক্যান্ডেল তো অনেক সময় বাউন্স ব্যাক হয়। Let's see. Eigen তো আজকেও ভালো করেছে, বায়ার এসছে এবং অ্যাক্টিভ একটা ক্যান্ডেলই পাওয়া গেছে। Let's see এই আপসুইংটা কতদিন কন্টিনিউ করে। ফারকেম যেহেতু বায়ার পাওয়া গেছে, একটা প্রপার ডাউন সুইং এর পরে এই টাইপের ক্যান্ডেলও কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে। সো এটা যদি রেসপেক্ট না করে এই নিচে চলে আসলেও কিন্তু অবাক হওয়ার মতো কিছু নাই। দেখা যাক। ফেক ডিল আজকেও তো ভালো ক্যান্ডেল এসছে, বায়ার এসছে, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট। সো এখান থেকে আপসুইং হওয়ার স্কোপ আছে, আবার ডাবল টপ হয়েও কিন্তু একটা কারেকশনে আসতে পারে। সব দিকই আমাদের ভেবে রাখতে হবে। ফুয়াং সিরামিক সিনারিও কিন্তু ভালো না, এই যে ওর রিসেন্ট যে একটা ট্রেন্ড লাইনের মধ্যে চলতেছিল সেটা ব্রেক করে চলে আসছে। সো একদম নিচে এই লেভেলগুলোতে চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। ফুয়াং ফুড ও কিন্তু একটা কনভেনশনাল সাপোর্টের জায়গা থেকেই একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হয়েছে। নিচে উইক মানেই তো বায়ার অ্যাক্টিভ। যদিও আপসুইং হলে কিন্তু ছোট হবে, কারণ ওর সামনে রেজিস্ট্যান্সের জায়গাটা কিন্তু অল্প একটু দূরেই। আজকের দিনে আবার ইন্ডেক্সেরও রিফ্লেকশন আছে ছোট পরিসরে, দেখা যাক ছোট হলেও একটা আপসুইং হয় কিনা। ফাইনালি ও যদি এটা ব্রেক করে এখানে একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারে, সো এই জায়গাটা কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। গোল্ডেন জুবিলি ভলিউম অ্যাক্টিভ আছে, কিন্তু এই জায়গাগুলোকে আমার খুব একটা পছন্দ হচ্ছে না, কারণ মুভিং এভারেজ থেকে অনেক দূরে, উপরে উইক আসতেছে, উপরে উইক আসা ক্যান্ডেল মানে তো ভালো না। Let's see. GPS ইস্পাত এটা কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে, অ্যাটলিস্ট ট্রেন্ডই আছে কিন্তু এই স্টকটা, এই ডাউন ট্রেন্ডের খোলস থেকে বের হতে পেরেছে। লুকস ভেরি গুড, প্রপার একটা আপসুইং হয়েছে, প্রপার একটা কারেকশনও হয়েছে, আবার একটা bounce back type scenario generate করতে পেরেছে। সো মোস্ট এক্সপেক্টেড সিনারিওতে এখান থেকে একটা আপসুইং। Let's see. GQ ball pen নিয়ে বলতেছিলাম যে মুভিং এভারেজ থেকে দূরে এই টাইপের বাউন্স ব্যাক আমার খুব একটা পছন্দ না, লো পেইড আপ খুব একটা ভালো করতেছে না, আজকের রিফ্লেকশনটা খুব একটা ভালো আসে না। ইনফ্যাক্ট হাওয়েল টেক্স তো আজকে হিউজ ভলিউম গেইন করেছে, এই জায়গাটা ওর জন্য ভাইটাল ইনফ্যাক্ট, কারণ এই জায়গাটা ক্রস করে যাচ্ছে না, আনপ্রেডিক্টেবল সিনারিওর মধ্যেই আছে। Let's see. Ibn Sina candle wise তো বাউন্স ব্যাক হতে পারে, ইন্ডেক্সেরও ছোট পরিসরের রিফ্লেকশন আছে, দেখা যাক। অ্যাজ এ হোল ডাউন ট্রেন্ডে চলতেছে। ইফাদ অটোস এর কথাও বলতে চাই, কনভেনশনাল সাপোর্টের জায়গা থেকে কিন্তু প্রপার একটা bounce back type scenario generate করতে পেরেছে, ফুয়াং ফুড যেমন পেরেছে, লুকস গুড। আইএফআইসির মধ্যেও কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও আছে, দেখা যাক ছোট হলেও একটা আপসুইং হয় কিনা, যেহেতু ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে। ইন্ট্রাকো কিন্তু এখন মুভিং এভারেজ থেকে অনেক দূরে গিয়ে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। Let's see. ITC scenario কিন্তু ভালো না, কারণ ওর রিসেন্ট যে কনভেনশনাল সাপোর্টের জায়গাটা সেটা ব্রেক করে গেছে। আবার কালকেই যদি একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, সো এইখান থেকে কিন্তু সিনারিও ভালো হয়ে যেতে পারে, যেহেতু ভলিউমটা একটু একটু করে গেইন করার চেষ্টা করতেছে, দেখা যাক। জেএমআই হসপিটাল ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, মুভিং এভারেজের কাছাকাছি থেকে ক্যান্ডেল পাওয়া গেছে, ট্রেন্ডি একটা সিনারিওর মধ্যে নিজেকে নিয়ে যেতে পেরেছে। সো আপকামিং ডেজ ভাইটাল হবে জেএমআই হসপিটালের জন্য। Same goes for JMI syringe, একদম ছবির মতো একটা বাউন্স ব্যাক পাওয়া গেছে। তো গতকাল আমরা যে এইখান থেকে যে বাউন্স ব্যাকটা পেয়েছিলাম, মানে এর আগের সুইংয়েও কিন্তু প্রপার কারেকশনের পরে আমরা এই ধরনের একটা বাউন্স ব্যাক পেয়েছিলাম, ছোট হলেও একটা আপসুইং হয়েছে। সো let's see যে এইখানেও সেরকম একটা আপসুইং হয় কিনা। খান ব্রাদার্স চার্টে সবুজ আসতেছে, যদিও স্ট্রং গ্রিন ক্যান্ডেল না, সবুজ আসা মানেই তো ভালো, আবার ভলিউমটা ছোট পরিসরে গেইন করার চেষ্টা করতেছে।
দেখা যায় যে প্রিভিয়াস যে রেজিস্ট্যান্সের জায়গাগুলো আছে এই সব জায়গাকে রেসপেক্ট করে কিনা। চার্টে সবুজ মানেই ভালো, সেই অ্যাসপেক্ট থেকে চিন্তা করলে লুকস গুড। কোহিনুর সিনারিও খুব একটা ভালো আমার কাছে এরকম মনে হচ্ছে না, কারণ এই রেজিস্ট্যান্সের জায়গাটাই টপকে যেতে পারতেছে না। সো এই জায়গা যদি ফাইনালি ব্রেক করে যায় দেন কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার স্কোপ হবে। আর গতকালের যে বাউন্স ব্যাক বলেছিলাম, সো এটাতে এক্সিট প্ল্যান করলেও কিন্তু এখনও সুন্দর এক্সিট প্ল্যান করার একটা স্কোপ আছে। লঙ্কা বাংলা ফাইন্যান্সের কথাও বলতে চাই যে অনেকগুলো লাল ক্যান্ডেলের পর একটা সবুজ টাইপ ক্যান্ডেল এসছে, let's see. লাফার্জের মধ্যেও কিন্তু proper bounce back type scenario এসছে। লিব্রা ইনফিউশনের কথাও বলতে চাই, গতকালের বাউন্স ব্যাক টাইপ সিনারিও যে খুব ভালো রিফ্লেকশন দেখাতে পেরেছে এরকম কিন্তু না, যদিও ইন্ডেক্সটা একটু বাউন্স করার চেষ্টা করতেছে, জায়গাটা খারাপ না, let's see. লাভেলও আজকে তো বায়ার পাওয়া গেছে, রিফ্লেকশন কিন্তু ভালো ছিল না। আজকেই হয়তো অনেকে যারা বের হতে পারতেছিলেন না তারা হয়তো বের হয়ে গেছে। আপকামিং ডেজ লাভেলের জন্য ভাইটাল হবে ইনফ্যাক্ট, যদি ভলিউম কন্টিনিউ রাখতে পারে এখান থেকে কিন্তু আবার আপসুইংয়ে যেতে পারে। ম্যাক্সন অনেক লালের পরে তো একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ভলিউমটাও গেইন করেছে। আপকামিং ডেজ ভলিউমের কন্টিনিউশনটা খুব ভাইটাল হবে, ইন্ডেক্সের রিফ্লেকশনটাও লাগবে ম্যাক্সনকে ভালো করতে চাইলে। ম্যাক্সন যদি ভালো করে মেট্রো হয়তো রিফ্লেক্টেড হবে। Malek looks very good, recent time ছোট পরিসরে কিন্তু একটা ডাবল বটম টাইপ সিনারিওর খুব কাছাকাছি, ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো এসছে। সো ভলিউম নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নাই, আপসুইং হলে কিন্তু প্রপার ভলিউম চলে আসবে। সো আপসুইং হলেও কিন্তু ইনিশিয়ালি যে এই রেঞ্জ পর্যন্ত দেখা যেতে পারে। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.